সামনেই লোকসভা নির্বাচন, আর তার আগেই ফের একবার বঙ্গে ইস্যু তৈরি হয়েছে বকেয়া মহার্ঘ ভাতা। একদিকে যখন কেন্দ্রীয় সরকারের তরফে সম্পূর্ণ মহার্ঘ ভাতা দেওয়া হচ্ছে, তখন রাজ্য সরকারের ভারে মা ভবানী অবস্থা বলে দাবি করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কেন্দ্রের বঞ্চনাকে সামনে রেখেই দীর্ঘদিন ধরে একাধিক বিষয় নিয়ে সুর তুলেছেন তিনি, আর তার পথেই হেঁটেছেন রাজ্যের একাধিক তৃণমূল নেতা। আর তখন এই বিষয় নিয়ে রাজ্য রাজনীতি একেবারে সরগরম। তখন Nabanna র বাইরেই প্রতিবাদ করতে দেখা গেল রাজ্য সরকারি কর্মীদের একাংশকে। তাদের দাবি, কেন্দ্রীয় সরকারের হারেই বকেয়া মহার্ঘ ভাতা মেটাতে হবে। প্রসঙ্গত, একটি অনুষ্ঠানে সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, পয়লা জানুয়ারি থেকে বকেয়া মহার্ঘ ভাতা লাগু হবে। চার শতাংশ মহার্ঘ ভাতা বৃদ্ধিও করা হয় তার তরফে, কিন্তু তাতেও সন্তুষ্ট নন রাজ্য সরকারি কর্মীরা।
আজকে আমি অ্যানাউন্স করছি বড়দিনের এই শুভ প্রোগ্রামে that another installment of four percent D A from first January twenty-four to around fourteen lakhs government employees, teaching and non-teaching staff of all school, colleges and universities, employees of all statutory undertakings and parastatals and pensionaries.
আর এবার তার কথার রেশ ধরেই পাল্টা সুর চড়ালেন তৃণমূলের মুখপাত্র Kunal Ghosh. তিনি বলেন, বাম BJP এবং Congress এর একাংশই এইভাবে সমস্যা সৃষ্টি করছে। কেন্দ্রীয় সরকারের কাছে গিয়ে কেন বকেয়া অর্থ বা বঞ্চিত অর্থ কেন চাইছেন না তারা?
কর্মবিরতির উপরই আছে, চৌত্রিশ বছর ধরে তো কর্মবিরতি আছে, কাজ করে না তো। এদের জন্যই তো এত বদনাম রাজ্যের ওয়ার্ক কালচারের, যে সরকারি দপ্তরে মানুষ হয়রান হন, কাজ পান না, চেয়ার টেবিলে লোক থাকে না, এদের জন্য হয়। মাননীয় মুখ্যমন্ত্রী চেষ্টা করছেন ডিএ দেওয়ার, আরো চার পার্সেন্ট দিয়েছেন। কেন্দ্রীয় সরকার বাংলার এক লক্ষ পঞ্চাশ হাজার কোটি টাকার বেশি বকেয়া রেখেছে। এই যারা ডিএর নামে আন্দোলন করছেন, BJP, Congress, সিপিএম, এদের লোকজন, তো এরা মুখে তো একবারও শুনি না যে কেন্দ্রীয় সরকার বাংলার বকেয়া দিয়ে দিন, তাহলে আমাদেরও চাইতে সুবিধা হয়।
ওদের সার্ভিস রুল আলাদা, আমাদের সার্ভিস রুল আলাদা। সুতরাং আমাদের কাছে এটা ম্যান্ডেটরি নয়, it's option. তা সত্ত্বেও আমরা দিয়ে যাই, কারণ আমাদের কর্মচারীরা দিনরাত পরিশ্রম করে, তাই তাদের ভালো ভেবেই আরও চার পার্সেন্ট ডিএ বাড়ানো হলো। এটা পয়লা জানুয়ারি থেকে কার্যকরী হবে।
ব্যুরো রিপোর্ট, এক ঝলকে, কলকাতা।